আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ইসলামী স্বাস্থ্য সচেতনতা। সুস্থতা মহান আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ অনুগ্রহ। ইসলামে মোমিনদের স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকার প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে। সুস্থ থাকা কিন্তু অত্যন্ত জরুরি, কেননা শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকলেই কেবল একাগ্র চিত্তে ইবাদতের প্রাণ লাগে। রুগ্ন শুকনো মন দেহে কিন্তু ইবাদতে প্রাণ লাগে না। ইসলামের মৌলিক স্তম্ভ হচ্ছে পাঁচটি, তন্মধ্যে তিনটি শারীরিক ইবাদত: নামাজ, রোজা, হজ ও কোরআন তেলাওয়াত। এর সাথে কোরআন তেলাওয়াত আরেকটি বড় ইবাদত। নিজের সর্বাঙ্গীন উন্নতির জন্য সুস্থতা অপরিহার্য। অথচ শারীরিক সুস্থতা নিয়ে আমাদের মধ্যে তেমন কোনো সচেতনতা দেখা যায় না, যথেষ্ট উদাসীন একটি ভাব থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, দুটি নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষই উদাসীন, তা হলো সুস্থতা ও অবসর। এখন সুস্থ থাকতে আমরা কিন্তু রোগ প্রতিরোধ থেকে নিজেদেরকে রক্ষা করতে আমরা কি কি বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো বিষয়গুলো আমরা কিন্তু আমলে রাখতে পারি এবং এটি কিন্তু আমাদের জীবনের অংশ করতে পারি, তাহলে কিন্তু আমরা সুস্থতার নিয়ামত পাব। প্রথমে আছে দাঁতের যত্ন। সুস্থতার জন্য দাঁত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই রাতে বা দিনের বেলায় বিশ্রামরত বা ঘুম থেকে উঠতেন, তখনই কিন্তু তিনি মেসওয়াক করে নিতেন। তাহলে বোঝাই যাচ্ছে দাঁত পরিষ্কার থাকলে আপনি কিন্তু আপনার অনেক রোগ শোক থেকে রেহাই পেতে পারেন। শরীরচর্চা, সুস্বাস্থ্যের জন্য শরীরচর্চা একটি অত্যাবশ্যকীয় বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দৌড় প্রতিযোগিতা, এটাই কিন্তু শরীরচর্চাকে নির্দেশ করে এবং এজন্য শরীরচর্চা কিন্তু আপনার রোগের মধ্যে একটি ইমিউনিটি বুস্টার বাড়াবে এবং রোগ প্রতিরোধক ক্ষমতা একটি বাড়াবে এবং সেটি আপনাকে স্বতঃস্ফূর্ত রাখতে সাহায্য করবে। এই জন্য শরীরচর্চা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানোই একটি কাজ। পরিমিত খাবার এবং পানি।
খাবার অনেক না খেয়ে ঘন ঘন এবং উদরপূর্তি করে না খাওয়াই রাসূলের সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু চার ভাগের মধ্যে এক ভাগে খাবার দ্বারা পূর্ণ করতেন, এক ভাগ পানি দ্বারা পূর্ণ করতেন। এভাবেই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাওয়ার সুন্নাহ তরিকা। এজন্য খাবারের প্রতি এবং পানীয় পানের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ কিন্তু মানুষকে সুস্থ রাখতে ভূমিকা রাখবে। পরিষ্কার পরিচ্ছন্নতা, আমরা জানি যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। মুসলিম শরীফের সেই বিখ্যাত দুইশো তেইশ নম্বর হাদিসটি। পরিষ্কার পরিচ্ছন্নতা একটি দেহে যেমন নিরোগ রাখে, পরিষ্কার পরিচ্ছন্নতা একটি বাড়িকেও নিরোগ রাখতে সাহায্য করে। পরিষ্কার পরিচ্ছন্নতা প্রফুল্ল মন এবং মস্তিষ্ক তৈরি করে। পরিষ্কার যেহেতু অপরিষ্কার অবস্থায় নামাজ বা অন্যান্য ইবাদতে যাওয়া যায় না, তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতাই নিরোগ থাকতে সবচেয়ে বেশি কাজে দিয়ে থাকে। এক্ষেত্রে অজু গোসল অপরিহার্য বিষয়। দ্রুত চিকিৎসা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনা দেন যে যখন কেউ অসুস্থ হবে তখন দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া এবং সেই মোতাবেক চিকিৎসা গ্রহণ করা। এ ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, প্রসিদ্ধ হাদিস, যে এমন কোনো রোগ আল্লাহ তাআলা সৃষ্টি করেননি যে রোগের আল্লাহ তাআলা আবার শেফার পথ বাতলিয়ে দেন দেননি। হাদিসটি বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শো আটাত্তর নম্বর হাদিস। পর্যাপ্ত ঘুম, ঘুম শরীর এবং মনকে প্রফুল্ল রাখে। এই জন্য সারাদিন রাতের মধ্যে রাতের ঘুমটা কতটুকু দেওয়া উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেই স্পষ্ট বোঝা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পরে কিন্তু কখনোই তিনি কোনো আলাপচারিতা বা বেখেয়ালে উনি সময় নষ্ট করেননি। উনি এশার নামাজের পরেই ঘুমিয়ে যেতেন। এই জন্য পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত ঘুম এটি আপনার শরীর স্বাস্থ্য এবং মনকে সতেজ রাখতে সাহায্য করবে। এগুলোই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশিত ছয়টি মৌলিক স্বাস্থ্য সুরক্ষার কাজ। তো আমরা যদি এই কাজগুলো বা এই নিয়মগুলোর মধ্যে থাকি তাহলে আমরা নিরোগ থাকবো ইনশাল্লাহ। সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।